এই অর্থ সম্পদের মাধ্যমে যদি অহংকার যদি তৈরি করে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অর্থ সম্পদ নষ্ট করে দেবেন। সব আল্লাহ আমিন। কষ্ট হচ্ছে মনে হয়।
না না না।
এই ধন সম্পদের কারণে যদি হিংসায় যদি পরিণত হয়ে যায়, আল্লাহ এই ধন সম্পদ নষ্ট করে দিন। সর্ব আল্লাহ আমিন। এই ধন সম্পদের কারণে যদি আমাদের অন্তর্গত অহংকার সৃষ্টি হয়, আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদকে এক করে ধুলায় মিশ্রিত করে দিন। সর্ব আল্লাহ আমিন। তবে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অন্তরে যার্রা পরিমাণ অহংকার থাকবে, যার অন্তরে যার্রা পরিমাণ অহংকার থাকবে, যার অন্তরে যার্রা পরিমাণ অহংকার থাকবে, ওই ব্যক্তি কাল কিয়ামতের জান্নাতে প্রবেশ করতে পারবে না। আমার টার্গেট হচ্ছে জান্নাত, আমার টার্গেট অহংকার তৈরি করা নয়, আমার টার্গেট হচ্ছে জান্নাত। আমার অন্তরে অহংকার তৈরি করার সৃষ্টি করা মূল লক্ষ্য নয়, আমার মূল লক্ষ্য জান্নাত। আর জান্নাতে কিন্তু যেতে হলে অহংকার মুক্ত থাকতে হবে, যার্রা পরিমাণ অহংকার করা যাবে না। তাহলে যেই ধন সম্পদের কারণে আমার অহংকার সৃষ্টি হয়েছে, এখন বলেন এই ধন সম্পদ আমার জন্য ক্ষতি করো না আপনার উপকারী? ক্ষতি করো, এটা ক্ষতি করছে। সুতরাং ওই ক্ষতি করা বস্তুকে আমরা চাই না। যেই ধন সম্পদের কারণে অহংকার তৈরি হয়ে জান্নাত থেকে আমি দূরে সরে যাচ্ছি। আল্লাহ এইরকম ধন সম্পদ, এইরকম টাকা, এইরকম অর্থ সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নষ্ট করে দিন, ধ্বংস করে দিন, যাতে করে আমাদের ইমানটা একমাত্র আল্লাহর দিকে যায়।